এক দেড়শো মোটরসাইকেল আমাদের হুন্ডাগুলা তারা জ্বালাই ছুঁয়ে গেছে, আমাদের আগুন ধরাই দিয়া। এই মিঠুন ছিল, নাহিদ, আতিক সহ আরো অনেক, এই রাসেল ছিল, সাইজুদ্দিন গ্রুপের অনেক লোক ছিল, সাইজুদ্দিন ক্যাডার বাহিনী, সাইজুদ্দিন বাহিনীর লোক বেশি এই এলাকায়। এই মাদক ব্যবসা করে স্বপন, এই বাবা ব্যবসা করে সাইজুদ্দিন গ্রুপ করে, এই স্বপন সহ আর তারপরে এই যে আসকর, এটি মিলে মনে করেন এটি নিয়ে এটাকে আমাদের এলাকায় একটা আতঙ্ক সৃষ্টি করে ফেলাইছে ভাই। আমরা তো ধানের শীষ করি, আমরা ধানের শীষের বাইরে নাকি? তোরা টিকিট পাইছিস, আমরা তো আছি না।
বিএনপির মনোনয়ন পাওয়া ও না পাওয়াকে কেন্দ্র করে গাজীপুর এক আসনে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে কমপক্ষে দশটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও অন্তত দশজন আহত হয়েছেন। এ সময় কয়েকটি নির্বাচনী প্রচারণা অফিসও ভাঙচুর করা হয়। রোববার বিকেলে মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপি সদস্য সচিব ইশরাক সিদ্দিকীর সমর্থকরা বিক্ষোভ মিছিলের ডাক দেয়। পূর্বঘোষিত এই কর্মসূচিতে যোগ দিলে হঠাৎ হামলা চালায় দুর্বৃত্তরা। এতে দশটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও অন্তত দশজন আহত হয়েছেন। পরে তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
ছিলাম, ওনারা এক দেড়শো হুন্ডা নিয়ে আসছে, আইসা এই এটা ভাঙছে, আমরা ওই জায়গায় ছিলাম। ওনারা ওনাদের বললাম যে ভাই আমরা তো ধানের শীষের লোক, আমরা তো আপনার তো টিকিট পাইছেন, আপনার তো ভোট দরকার আছে, আমরা তো ভোট দিব ভাই, আমরা তো ধানের শীষে ভোট দিব। এনে যারা ছিল ওনারা কিছু কয় নাই, পিছন থেকে আইসা মানে দশ পনেরো জন লোক আমারে ধরে মানুষ শুরু করছে। আমার সাথে আসছিল পারভেজ মামা, আল্লাহ নুরুল ইসলামের ছোট ভাই পারভেজ মামা, ওনার সাথে আমি ছিলাম। আমারে মাইর শুরু করছে, ওনারে মারছে।
আচ্ছা, এই এই- এই হামলাটা কেন হলো?
এই হামলাটা আমরা তো জানি না। এই জায়গায় তো আজকে নেত্রীর জন্য দোয়া মাহফিল ছিল, এই জায়গায় আইসা ওনার তো আগে এনে ভাঙছে, আমরা তো ওই জায়গায় ছিলাম, এনে ভাঙছে ওনারা। ওনার কিসের জন্য এরা করছে এটা আমরা জানি না। ওনারা আইসে মনে করেন যে আমাদের হুন্ডা মুন্ডা, ওই যে যেই কটা হুন্ডা দেখছেন আমাদের এই সাইডে আসছিল, হুন্ডা টাইনে নিয়ে যায় না, রাস্তায় পোড়া দিয়ে দিচ্ছে হুন্ডা।
মনোনয়ন বঞ্চিত ইশরাক সিদ্দিকীর দাবি, এই আসনে মনোনয়ন ঘিরে এলাকায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছিল। তারই প্রতিফলন হিসেবে বিক্ষোভ মিছিল করার কথা ছিল, কিন্তু বিএনপির মনোনয়ন প্রার্থী মুজিবুর রহমানের অনুসারীরা তাদের উপর হামলা চালায়। এ সময় হাতে নাতে কয়েকজনকে আটকও করা হয়েছে।
আসলো, হকি স্টিক আসলো, লাঠি আসলো, আর চাইনিজ কুড়াল আসলো, চাইনিজ কুড়াল, চাইনিজ কুড়াল আর হলো আপনার ই আসলো, আর কি জানি আসলো একটা। কোমরের ভিতরে কিন্তু আমি খেয়াল করি নাই কা, ও কোমরের ভিতরে কিছু একটা আসলো।
আচ্ছা, এখন আপনারা কি চান বলেন তো?
আমরা এটার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই যে আমাকে হুট করে কেন মারলো, আমরা কি এমন অপরাধ করছি।
কারণ দল করার তো সবার অধিকার আছে।
সবার অধিকার আছে, আমরা তো ধানের শীষের প্রতীক, ওনারাও যদি ধানের শীষের প্রতীক হয় তাহলে আমার কেন মারলো? আমরা তো ধানের শীষে ভোট দিব, তাহলে কেন মারলো আমাকে?
মানে পূর্বে কোনো শত্রুতা ছিল কিনা?
না না না, পূর্বে কোনো শত্রুতা নাই আমাদের সাথে।
এই ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এর আগে বৃহস্পতিবার কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমানকে মনোনয়ন দেয় তার দল।
এই আসনে বেশ কয়েকজন বিএনপির কেন্দ্রীয় নেতা মনোনয়ন প্রত্যাশী ছিলেন।
Channel four television four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.